Good morning guys, তোমার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন আর মুইও অনেক অনেক ভালো আছো। তো আজই মুই ভিডিও খান সকাল সকাল স্টার্ট করে দিনু, মানে হচ্ছে এলা হচ্ছে বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো যাই হোক সাড়ে সাতটা বাজে, তো মোর ভাত শাক প্রায় আধা কমপ্লিট, আর অনেক আছে। আর দেখো আজ রোদ খান কেমন উঠেছে গাইস, সূর্যটা দেখা যাচ্ছে গাছের জন্য দেখা না যায়। যাই হোক দেখো মানে সকাল সকাল রোদ আর কি কেমন উঠে গেছে, দারুণ সেই রোদ, মানে সেই রোদ উঠছে। তো যাই হোক আজই হচ্ছে আবার হচ্ছে তোমাকে মুই যেহেতু দেখাইছি আমার ধান কাটা ধান মেকার, তো আজই ভাবিনু না কেনে ধান কাটার ভিডিওখান বাকি পড়ে, ধান আমার আজি কাটির যাবো, তো ভাবিনু তোমাকে মুই ধান কাটার ভিডিওখানাও দেখাও। তো চলো আজই হচ্ছে আমি ধান কাটির যাম। তো তার উপরে রান্না বান্নাটা হচ্ছে, ওটা দেখা যাবো। ওটা হয়ে গেছে। আমার কাকিমা কেমন করে দেখেছে আমি ভিডিও বানাতে বাদে। যাই হোক আমার ঠাকুমাটি কেমন খড়ি চিটেছে দেখো গাইস, বুড়ি সে তো কি সে তাও খড়ি চিড়ে আর পালায় না। যাই হোক তো এবার হচ্ছে মোর ভাত শাক রান্না কমপ্লিট করি, তারপরে আমার ধান কাটির যাবো। তো দেখার চলো দেখিতে থাকো। বাইর হয়ে গেনি ধান কাটিবার উদ্দেশ্যে, মানে আমি ধান কাটি না, আমি উভাম খালি বোধ হয় চিক চিক। ওই যে আমার ভাইগুলাকে আমি হাউলি নিয়ে যাব এখন। ওই যে আমার ভাইগুলা ওইখানে দাঁড়ায় আছে, বসে আছে, ওদেরকে ওদেরকে হাউলি নিয়ে যাবো। আর পরে আমি উমা ক্যামেরা ধরা দিম, মুই ভিডিও করিম। উমা তোমার যাবেন।
দেখো দেখো দেখো। হাই।
এই যে আমার ভাইগুলা এবার পরে হাউলি যাবে কি নুটি গিয়ে তিলপাখানা দেখ কিনি জামাটা শেষ করে দিল। চলো চলো গেট আপটা আমার সেই আছে। ইসু মন মে কি ডর রেখে, সরি মন মে ডর লেকে, আর যাই হোক কিছু একটা হবে। এই যে আমাদের ধান খেতে চলে এসে, হ্যাঁ না, হে গাইস হে গাইস আমি চলে আসছি ধানবাড়ি। হে গাইস আমার বড় মা ঘর ধান কাটেছে। কি রোদ, রোদ খান দেখি ভয় লেগেছে গাইস, চিউটে দুকুত পুকুত করছে। হলে দেখবেন আমার মাঝি গেলে কেমন ধান কাটেছে। দাঁড়াও ঠাকুমা, আর ধানবাড়ি জল আছে কে মা? হ্যাঁ জল নাই তো? ওয়াও জল নাই, ভাই ভাগ্যিস, তাহলে আমি ধান কাটি পারিম তো। तो हे गाइस आज मैं आप लोगों को सिखाने वाले हूँ कि धान काटाना की ट्यूटोरियल। ধান কাটিবার কেমন করে ধান কাটি সেটা। তো চলো প্রথমে হচ্ছে এরকম করে বাঁধি নেবেন, কারণটা হচ্ছে যে প্রচণ্ড রোদ চারিদিকে, শুধু রোদ আর রোদ, তার জন্য এরকম করে বাঁধি নেবেন। কারণটা হচ্ছে নহলে কালা পড়ে যাবেন, যদিও আমি বাঁধিয়াও কালা পড়ে গেছু, তো কই বাত নেই, কালা পড়বেন তো পড়বেন। এবার আসিম হচ্ছে আমার ধান কাটিবার। চলো প্রথমে এরকম করে দুইটা গোড় কাটি নিয়ে, হ্যাঁ, কাটিবে না बच्चों। ऐसे करके हम लोग कटेगा, उसके बाद ऐसे हम मुड़ाएंगा, তারপরে ऐसे करके हम কি বলতা है দো ভাগ করেগা, সরি ভাগ করিয়া তারপরে हम আমি হচ্ছে এমন করি এমন করিব।
ঢেকা যাক কয়, যাক কয় ঢেকা।
হ্যাঁ ঢেকা, ও এটা ঢেকা কয় না, আমি ভুলে গেছি, সরি। ঢেকা বান্ধিতা হ্যাঁ গাইস, এই যে ঢেকা হো গয়া মেরা। এলা মিটা এটা দিন, তারপরে এবার আমার কাটিবার শুনি এদিকে বগল লেকে আও, তারপরে এসে এরকম করে ধরি নেগে এমন করে কাটি নেগে। সো গাইস দেখো আমি ধান কেটেছি, একটা বাংলা একটা শুদ্ধ একটা হিন্দি, कोई बात नहीं। আরো কাটিমু। এই যে দেখো আমি আরেকটা কাটিলাম, কিন্তু মোর ধান পড়ে গেছে, তার জন্য ঠিক করে তুমি যাতে না পড়ে। ये देखो मेरी धान कटना हो गया। হ্যাঁ পড়ে जाता है রে, এত উপরে থুসু ওর জন্য বোধহয় পড়ে গেছে। হুম হুম হুম। তো গাইস এমন করে ধান কাটি নেবে। মোর একটা আঠি হয়ে গেল, তারপরে কাটিয়া এলা হচ্ছে এটা আমার বান্ধিমু। সরি সরি, কেমন করে বান্ধা ওইটা তো অনেক গন্ডগোল হয় মধ্যে, कोई बात नहीं। তো গাইস ফাইনালি আমার ধান কাটা হয়ে গেল। এই যে দেখো আমি ধান কাটিনু, আরও কাটিমো মেলা। চলো ধান কাটিতে কাটাকি কাটিতে থাকি কাটিতে থাকি কাটিতে থাকি, বুঝে বন্ধ করে ভাবছি কিছু বন্ধ করে একটা আটি কাটি হাঁচি কিছু।
ডিম।
गाइस हम लोग अभी क्या निकलता है, रेस्ट करने जाएंगे। बाहर में इतना ज़्यादा धूप कि हमें पसीना आ गया, क्या आ गया पसीना। সো গাইস আমাকে অনেকে রেস্ট করি যাচ্ছি, কারণ প্রচণ্ড ধূপ, ধূপ নহয় রোদ্রু, হাঁপসি গেছি। আরে দেখো আমি দকজা ককজা নিচু কতলা এলা ধরে যাস রেস্ট, এলা হবে রেস্ট। তারপরে আরও আসিমো, আরও বাড়ি যা ভাত আনতে নিবে হাজিরা গিলার জন্য আমার। ওই যে মোর কাকিমা ধান উবাসে, ধান ধরিয়াচ্ছে, রেস্ট করিবার আসবে ধান ধরিয়া। বেচারিটা দেখা না যায়, সরি সরি মুইও পড়ি যাম বোধহয়।
গাইস কি গরম, সাথে কি করো?
এত রোদ, তার জন্যে এখানে হচ্ছে লেবু জল, মানে লেবু জল খাওয়া হবে। মানে কিসের জন্য খাই সেটা মনে না জানো, মানে গরমের জন্য আমার লেবু জল খাচ্ছি। যাই হোক, মানে আমার অর্ধেকখান ধান কাটা হয়ে যাওয়ার পর
গাইস এলাসিনি মনে হচ্ছে যে ধান বাড়ি খান আমার ধান করি কার আইছি। এই যে আমার ভাইগিলা হাউলি ইচ্ছে আল্লাহ, সবাই একটা গোটো হলে কতলা জন নাগিবে তাহলে? ঠিক আছে দেখিস তো কোথায় যাবি, যাবে তো। এই যে আমাদের কি কয় প্লেয়ার গুলা, ধান কাটা প্লেয়ার।
এটা আধুরা
হ্যাঁ ওখান কি তুমি জল আনিম তো। উই যে এখানে চলে গেল ধান কাটা, আর এগুলো হচ্ছে ধানুভা। না বন্ধু মায়া লাগাইয়া ওখান চল। সো গাইস মানে এলে বর্তমানে মোর ডিউটি শেষ, মুই আরও পরে আসিম ধান উবিবার। আপাতত হচ্ছে ডামসা বক্স ধরি যাস খাবার আনিবার, খাবার করি নিবে। এলা বলে উমার চাচিরা খাবে, তো চাচুরা বানেবার যাস বাড়ি। আর এতলা এলা হাউলি টাউলি চলে ইচ্ছে তো অনেকগুলা, এলা এলা মন না হলেও অবশ্য চলে, কিন্তু ভাই নিজের কাজ না গেলে মনটা কেমন দুপুক দুপুক করে। যাই হোক চলো একেবারে আরো খাবার ধরি আসিয়া দেখা আছে গাইস।
যাই হোক, তারপরে এতে মুই চাচিরা ধরি চলিসনু, কলাপাতর দিয়া দিছু গাইস।
খালি তোমাকে না ওঠাও, খালি খরা গিলা ওঠাও।
তো চাচিরা খাওয়ার পর আসি দেখা যাচ্ছে যে আমার ধান কাটা আর কি শেষ, কিন্তু খালি উভানি বাকি। তো আর কি আর ভাই ঘর সবাই আছে যেহেতু উমা উভাবে, আর এলাম আমি বাড়ি যাম। টাটা, মোর কাজ শেষ, মানে মোর ডিউটি শেষ।